গুড মর্নিং বন্ধুরা, আজ হলো তেরো অক্টোবর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের যুবক যুবতীদের বৈশ্বিক মানব সম্পদ হিসাবে গড়ে তোলা হবে, এমন আশার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার গুয়াহাটির গড়চুকে উত্তর পূর্ব দক্ষতা কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বৈশ্বিক মানব সম্পদের জন্য মুখ্যমন্ত্রীর বৈদেশিক ভাষা পদক্ষেপ সিএম ফ্লাইটের সূচনা করেন। অনুষ্ঠানে ভাষণে মুখ্যমন্ত্রী রাজ্যের যুবক যুবতীদের আশার বার্তা দেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যুবক যুবতীদের বিদেশি ভাষায় শিক্ষিত করে বিদেশে কাজের জন্য উপযোগী করে গড়ে তোলা হবে। এর প্রথম পদক্ষেপে জাপানি ভাষা শেখানোর ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, সিএম ফ্লাইট প্রকল্প কেবল যুব প্রজন্মকে বিদেশে চাকরির যোগ্য করে তোলার প্রকল্প নয়, এর সঙ্গে অসমের অর্থনীতি সবলীকরণের সম্পর্ক রয়েছে। নেপালের উদাহরণ তুলে তিনি বলেন, জাপানি ভাষা শিখে লক্ষ লক্ষ নেপালি যুবক যুবতী জাপান পাড়ি দিয়েছে। এতে নেপালের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার ক্রমশ বাড়ছে। মানব সম্পদ সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। অসমের মানব সম্পদকে বৈশ্বিক মানব সম্পদে রূপান্তর করতে পারলে রাজ্যের পরিবর্তন আসবে। যুবক যুবতীরাও মর্যাদাপূর্ণ জীবনযাপন করতে পারবেন। জাপানে চাকরিতে যোগদান করলেই মাসে এক দশমিক পঁচাত্তর লক্ষ থেকে দুই লক্ষ টাকা বেতন পাওয়া যাবে। ভারতীয় টাকা জাপানের ইয়েন থেকে শক্তিশালী হলে বেতনের পরিমাণ ভারতীয় মুদ্রার হিসাবে আরও অধিক হবে। পরবর্তী খবরটি হল, শনিবার রাতের বৃষ্টিতে ফের কৃত্রিম বন্যায় ভাসল গোটা শহর। শহরের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ প্রতিটি এলাকার অধিকাংশ গলিতেই সকালের আলো ফুটার সঙ্গে সঙ্গে দেখা গেল এক হাঁটু জল। আশ্বিনের শেষ প্রান্তে দাঁড়িয়ে রাতভর বৃষ্টির আকস্মিক দাপটে নাজেহাল হল নগর সভ্যতা। শহরের তারাপুর থেকে Malugram Vivekananda road, Ambikapatti, Shillongpatti, Subhashnagar, Bilpar, public school road, Shasan road, Das colony, Sonai road, Chengkuri road সহ বিস্তীর্ণ এলাকা কৃত্রিম বন্যার কবলে পড়ে। বাদ যায়নি ন্যাশনাল হাইওয়ে আশ্রম রোড এলাকাও। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যে এদিন সকালে বিবেকানন্দ রোড এবং দাস কলোনির পরিস্থিতি দেখে অনেকেই সোশ্যাল মিডিয়ায় শিলচরের বুকে দুটি নতুন নদীর যাত্রা শুরু বলে আপলোডও করেছেন। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলা সদর এলাকায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যায় প্রায় সাতটায় সদর এলাকার বাইপাস সড়কের পাশে অবস্থিত ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে।
ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়ায় আশপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। পরে পুলিশ ও আধাসামরিক বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, ঘটনাটি শুরু হয় রেস্টুরেন্ট সংলগ্ন বাইপাস সড়কের পার্কিং নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক দিয়ে। স্থানীয় বাসিন্দা হবিবুর রহমানের লরি পার্কিং নিয়ে রেস্টুরেন্টের মালিক হাসান আহমেদের সঙ্গে কথার কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে হাসান প্রথমে একটি লাঠি দিয়ে হবিবুরকে আঘাত করার চেষ্টা করেন, কিন্তু হবিবুর নিজেকে রক্ষা করতে গেলে ঘটনাটি আরও ভয়ঙ্কর রূপ নেয়। প্রত্যক্ষদর্শীদের দেওয়া বয়ান মতে জানা যায়, হাসান হঠাৎ হাতে একটি ধারালো সবজি কাটার অস্ত্র দিয়ে এগিয়ে আসেন এবং হবিবুরের দিকে তেড়ে যান। আত্মরক্ষার চেষ্টা করতে গিয়ে হবিবুর অস্ত্রের আঘাতে হাত কেটে যায় এবং প্রচুর রক্তক্ষরণ হয়। এই সময় আশপাশের জনতা উত্তেজিত হয়ে রেস্টুরেন্টের ভেতরে ভাঙচুর শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য স্থানীয়রা আহত ব্যক্তিকে দ্রুত করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠান। সিভিল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তী খবরটি হল, অরুণোদয় প্রকল্প নিয়ে বরপেটার চেঙ্গার বাগমারা চরে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ করেছেন স্থানীয় মহিলারা। অভিযোগ মতে বাগমারা চর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের শতাধিক মহিলার কাছ থেকে অরুণোদয় পাইয়ে দেওয়ার কথা বলে দুই থেকে চার হাজার টাকা করে সংগ্রহের অভিযোগ করেছেন মহিলারা। ভুক্তভোগী মহিলাদের অভিযোগ মতে কমপক্ষে একশো জন মহিলার কাছ থেকে অর্থ সংগ্রহ করেও অরুণোদয় প্রকল্প দেওয়া হয়নি। গ্রামের রহিজউদ্দিন আহমেদ নামের এক যুবক এই অর্থ সংগ্রহ করেন বলে অভিযোগ। মহিলাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নিজের পরিবারের সবার নাম মহিলাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নিজের পরিবারের সবার নাম অরুণোদয় প্রকল্পে ঢুকিয়ে দিয়েছেন রহিজউদ্দিন নামের সেই যুবক। শুধু অরুণোদয় নয়, সেলফ হেল্প গ্রুপের রেজিস্ট্রেশন করিয়ে দেবেন বলে প্রত্যেক মহিলার কাছ থেকে আঠারোশো টাকা করে নেন রহিজউদ্দিন, কিন্তু এখন পর্যন্ত একটি রেজিস্ট্রেশনও হয়নি। আসলে সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেবেন বলে দালালি করেছেন তিনি। নিজেকে একজন অগপ কর্মী বলেও দাবি করেছেন। তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন ভুক্তভোগী মহিলারা। পরবর্তী খবরটি হল, পাঁচগ্রামে বরাক নদীর ভাঙ্গন অব্যাহত।
ইদানিং বরাক নদীর জল কমার ফলে ভাঙ্গন আরও তীব্রতর হয়ে উঠেছে। ভাঙ্গন আতঙ্কে রীতিমতো দুশ্চিন্তায় নদী তীরবর্তী বাসিন্দারা। সম্প্রতি এই নদী ভাঙ্গনের কবলে পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। তাই শীঘ্রই পাঁচগ্রাম এলাকায় নদী ভাঙ্গন প্রতিরোধের দাবিতে রবিবার বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের দ্বারস্থ হল পাঁচগ্রাম আদি কালীবাড়ি ক্লাব। তারা মন্ত্রীর দ্বারস্থ হয়ে পাঁচগ্রাম স্লিঙ্কিং জোন থেকে শুরু করে ঠান্ডাপুর সন্তোষনগর কলোনি পর্যন্ত বরাক নদীর ভাঙ্গন রোধে তড়িঘড়ি পদক্ষেপ নেওয়ার দাবি জানান। মন্ত্রী তাদের আশ্বাস দিয়ে বলেন, তিনি আগেও এই এলাকায় নির্বাচনী প্রচারে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভাঙ্গন প্রতিরোধের কাজ হবে, তাই এবার শুকনোর মরশুমে কাজ শুরু হবে বলে প্রতিশ্রুতি দেন। মন্ত্রী বলেন, তিনি শীঘ্রই জলসম্পদ বিভাগকে নির্দেশ দেবেন এই অঞ্চলে ভাঙ্গন প্রতিরোধে পদক্ষেপ গ্রহণ করতে। পরবর্তী খবরটি হল, সম্প্রতি অসম সরকারের ঘোষিত সরাসরি নিয়োগ এডিআর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি পাওয়া দলাই বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকজন প্রার্থীকে সংবর্ধনা জানালেন দলাই বিধায়ক নিহার রঞ্জন দাস। বিধায়ক দাস রবিবার বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অধীন সোনাছড়া জিপির দ্বারিকা কুর্মী ও বড়জালেঙ্গা জিপির অভয় সিনহাকে তাদের বাড়িতে গিয়ে সংবর্ধিত করেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। দুইজন অসম সরকারের চাকরি পরীক্ষায় সরাসরি উত্তীর্ণ হয়ে অসম পুলিশ ব্যাটালিয়নে চাকরি পেয়েছেন। অনুরূপভাবে গতকাল তিনি বিজেপির জেলা সভাপতি রূপম সাহা, পালংঘাট মণ্ডল বিজেপির সভাপতি অপূর্ব দাস ও অন্যান্যদের সঙ্গে নিয়ে আমঘাট ভুবনখালের বাসিন্দা পিনাকপানি দাসকেও তার বাড়িতে গিয়ে সংবর্ধিত করেন। বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকার রাজ্যের লক্ষাধিক প্রতিভাবান যুবক যুবতীদের স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিযুক্তি প্রদান করেছে। তিনি তার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরবর্তী খবরটি হল, শিলচর শহরের তারাপুর চতুর্থ খণ্ডের বাইপাস সংলগ্ন শামজুড়াই এলাকায় সঠিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় প্রায় চার শতাধিক পরিবার দীর্ঘদিন ধরে জলবন্দী অবস্থায় বসবাস করছেন। সামান্য বৃষ্টিতেই এলাকা জুড়ে হাঁটু সমান জল জমে ঘরে ঢুকে পড়ছে নোংরা জল। স্থানীয় সমাজসেবী আতাউর রহমান লস্কর জানান, ভারতমালা প্রকল্পের অংশ হিসাবে শিলচর রামনগর সড়কের উন্নয়ন কাজের পাশাপাশি গ্রাম সংলগ্ন নতুন ড্রেন নির্মাণ শুরু হয়েছে, যা একটি ইতিবাচক উদ্যোগ। তবে ঠিকাদার প্রতিষ্ঠানের গাফলতির কারণে পুরনো দুই তিনটি কালভার্টের মুখ বন্ধ হয়ে যাওয়ায় বৃষ্টির জল বেরোবার পথ রুদ্ধ হয়েছে। ফলে এলাকাবাসীর ঘরবাড়ি ও দোকানে জল ঢুকে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে। পরবর্তী খবরটি হল, কাটলিছড়ার নিষ্করে বিজেপির নেত্রীর ভাইয়ের কামরায় বলি নাবালিকা, গ্রেফতারের দাবিতে সোচ্চার নারী শক্তি। দক্ষিণ হাইলাকান্দির নিষ্কর গ্রামের রাতের অন্ধকারে এক নাবালিকাকে ধর্ষণের ঘটনার অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। যদিও ঘটনাটি পুলিশ সহ জনসমক্ষে আসে রবিবার দুপুরে। এদিন দুপুরে নিষ্কর গ্রামের বাসিন্দা দাসপদবী ওই নাবালিকা কাটলিছড়া থানায় ছুটে এসে ঘটনার বিবরণ জানিয়ে ন্যায় বিচার কামনা করেন। শনিবার রাতে সংঘটিত ঘটনার পর রবিবার নাবালিকাকে কাটলিছড়া থানায় নিয়ে আসেন গ্রামের পঞ্চায়েত প্রতিনিধিরা। তার সঙ্গে ছিলেন পিতা দিলীপ দাস ও মাতা চুমকি দাস। এদিন কাটলিছড়া পুলিশ পস্কো আইনের পঞ্চান্ন দুই হাজার পঁচিশ নম্বরের মামলা নথিভুক্ত করেন। এদিন বিকেলেই নাবালিকার বয়ান লিপিবদ্ধ করে পুলিশ। পরে কাটলিছড়া পুলিশ হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যায় তাকে। সেখানে বয়ান নথিভুক্ত করার পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা করায় পুলিশ। জানা গেছে, ওই নাবালিকা লালায় অভিযুক্ত যুবকের এক নিকটাত্মীয়ের বাড়িতে পরিচারিকার কাজ করত।